এই যে হজ্জের মৌসুম চলছে, অনেক হাজী সাহেব কাবা জিয়ারতে যাচ্ছেন। কাবার ওখানে একটি পাথর আছে হজরে আসওয়াদ। এই হজরে আসওয়াদ নাকি জান্নাতি পাথর। এই জান্নাতি পাথর কিভাবে পৃথিবীতে আসলো? জান্নাতি অন্য জিনিস তো পৃথিবীতে দেখা যায় না, কিভাবে এটা পৃথিবীতে আসলো? খুব ইম্পর্টেন্ট বিষয়। আসলে হাজী সাহেবরা হজ্জে যাচ্ছে, আপনাদের কি হজ্জে যেতে মন চায়? আর সবার মন চায়? আল্লাহ তাআলা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন বলেন। বাইতুল্লাহ জিয়ারতে যে সমস্ত মুসলমানরা যাচ্ছেন এখন, মুসলমানরাই তো যায়, প্রত্যেকটা ফ্লাইটের খবর যখন নিউজে, ফেসবুকে, অনলাইনে দেখি, আকাঙ্ক্ষা জাগে যে কবে যাবো আবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মূল যে প্রশ্নটা হজরে আসওয়াদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে যে বাইতুল মামুরের সঙ্গে হজরে আসওয়াদও পৃথিবীতে ছিল। কখন? আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন, তো কাবার স্থানে বাইতুল মামুরকে আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে আসমান থেকে এই কাবার স্থানে তিনি রেখে দিয়েছিলেন। তো কাবার স্থানে যখন রেখেছিলেন, এই বাইতুল মামুরকে কেন্দ্র করে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিন্তু তখন ইবাদত বন্দেগী করত। ঘটনাচক্রে আদম নবীর ইন্তেকাল হলো, আরও অনেক নবী আসলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় মহাপ্লাবন ঘটেছিল। মহাপ্লাবনের সময় এই বাইতুল মামুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তুলে নিয়েছিলেন আসমানে। যখন বাইতুল মামুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই, এই আসমান থেকে নিচে এই কাবার স্থানে রেখেছিলেন, তখন মূলত এই জান্নাতি পাথর হজরে আসওয়াদকেও আল্লাহ তাআলা এখানে রেখেছিলেন। তো বাইতুল মামুরকে তুলে নেওয়া হলো, কিন্তু হজরে আসওয়াদ ওখানেই ছিল। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় মহাপ্লাবন তৈরি হলো, তো ওই প্লাবনের সময় তো সব কিছু ধ্বংস হয়ে গেছিল। তো মক্কার মক্কার যে আপনার কুবাইস যে পাহাড়টি রয়েছে, জাবালে কুবাইস, এই জাবালে কুবাইসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিনকে ইশারা করেছিলেন যে হজরে আসওয়াদটাকে তুলে নিয়ে ওই পাহাড়ের উপরে রেখে আসতে, যাতে করে এই মহাপ্লাবনে নষ্ট হয়ে না যায়। বাইতুল মামুরের সাথে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরে আসওয়াদকে জান্নাতি এই পাথরটাকে রেখেছিলেন, তখন এই পাথরটা ছিল দুধের চাইতেও বেশি একেবারে উজ্জ্বল সাদা। কিন্তু পরবর্তীতে এই পাথরটা কালো হয়ে যায় এবং এই পাথরটা কয়েকবার চুরিও হয়েছে। তারপরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় এই পাথর এখানে নিয়ে আসা হয়েছে। সর্বশেষ এই পাথরটি এখন বাইতুল্লাহর সাথে আপনারা দেখতে পান, কাবার গেটের পাশেই সেটে দেওয়া আছে। চুম্বন করার জন্য অনেকে চেষ্টা করে। আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে হজরে আসওয়াদের চুম্বন করাটা বরকতময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইস পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা ও দুইটা ঠোঁট থাকবে। বাইতুল্লাহ জিয়ারতকারীরা কে কোন নিয়তে চুম্বন করেছে সে সম্পর্কে এই পাথরটা জবাব দিবে বা বক্তব্য দিবে। সুবহানাল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা স্পর্শ ও চুম্বন করতে দেখেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল নিজে চুম্বন করেছে এবং আপনারা যারা উমরায় গিয়েছেন আপনারা হয়তো অনেকে চুম্বন করেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এটা চুম্বন করাটা কিন্তু আবশ্যক না, ফরজও না, ওয়াজিবও না, সুন্নাহ। আমি প্রায় এ পর্যন্ত নয় নয়বার আলহামদুলিল্লাহ চুমু দিয়েছি, আল্লাহ তাআলা দেওয়াইছেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাপ্লাবনের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের জন্য আদেশ করেছিলেন, তো ইব্রাহিম খালিলুল্লাহ কাবা পুনর্নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল, শূন্য মানে এই জায়গায় কিছু ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কাজে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবা ঘর পুনরায় নির্মাণের জন্য আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তার বর্ণনা মতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়াল, লুবনান, জুদি ও জাইতা এই পাঁচটা পাহাড় থেকে পাথর সংগ্রহ করেছিলেন। তার মানে আমরা যে কাবাটা দেখতে পাচ্ছি, এই কাবা কিন্তু শুধু সৌদি আরবের পাথর দিয়ে নির্মাণ হয় নাই। আল্লাহু আকবার বলবেন না? দেখেন কোথা থেকে পাথর ই নেওয়া হয়েছে। হেরা পাহাড় কোথায়? সৌদি আরবে। কোথায় বললাম? সৌদি আরবে হেরা পাহাড়। সিনাই উপত্যকা কোথায়? সিনাই তো মিশরে। মিশরে কায়রো থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিনাই পাহাড়। তার মানে সিনাই থেকে নিয়ে আসা হয়েছে, সিরিয়ার লুবনান পাহাড় থেকে নিয়ে আসা হয়েছে, জুদি থেকে নিয়ে আসা হয়েছে, জাইতা থেকে নিয়ে আসা হয়েছে। পাঁচটা পাহাড় থেকে, এই দূর দূরান্তের পাহাড় থেকে পাথর এনে কিন্তু কাবাকে নির্মাণ করা হয়েছে। কাবা যখন নির্মাণ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে বলতেছেন, ইসমাইল, তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে পারে এরকম একটা সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিস সালামের পছন্দ হলো না। কারণ না, এটা মন আকৃষ্ট করবে না। বাবার আদেশ মতো ইসমাইল আলাইহিস সালাম বিভিন্ন পাহাড় খোঁজা শুরু করলেন। যেমনি আবু কুবাইস পাহাড়ের কাছে গিয়েছেন, অদৃশ্য একটা আওয়াজ আসছে, হে ইসমাইল, আমি আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সেই সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। অদৃশ্য আওয়াজ যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পেলেন, সেখানে আওয়াজ শুনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের ভেতরে গিয়ে হজরে আসওয়াদটি সেখানে খুঁজে পেলেন।
এই হজরে আসওয়াদ নিয়ে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পছন্দ করলেন, এই পাথরটাকে আবার কাবার এখানে সেটে দেওয়া হলো। তার মানে জান্নাতি পাথরটা কিভাবে পৃথিবীর বুকে আসলো, কিভাবে আজ পর্যন্ত এখানে সংরক্ষণ করা হয়েছে। এবং এরকম বর্ণনা পাওয়া যায় হজরে আসওয়াদের চুমু দিলে সগিরা গুনাহ মাফ হয়। কিন্তু এখন যে অবস্থা, অনেক দুর্বল মানুষ, আপনারা কিন্তু এটা চেষ্টা করেন না, কারণ আফ্রিকানদের কোনোই যখন খাবেন, এটা যে এদের যে কি শক্তি, আমাদের তো এত শক্তি নাই। এবং প্রতিবার যখন চুমা দিতে গিয়েছি মনে হচ্ছে এবারই শেষ, আর মনে হয় বাইচে ফিরবো না, বুকের হাড্ডি মাড্ডি সব ভেঙে যাবে, এই অবস্থা হয়েছে। প্রতিবারই এরকমই মনে হয়। কষ্ট করার দরকার নাই, এটা চুমু দেওয়া ফরজ না, ওয়াজিবও না, তবে স্বাভাবিক অবস্থায় থাকলে অবশ্যই চুমু দেবেন, নবীজি চুমু দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।